মারামারি হানাহানি বাদ দিয়ে মানুষের জন্য বেঁচে থাকার পরামর্শ প্রদান করে নিজ জীবনের উপলব্ধি বিশ্লেষণ করলেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। রবিবার মডার্ন ক্লাবে আয়োজিত এক রক্তদান শিবিরে হৃদয়গ্রাহী বক্তব্যের মাধ্যমে এই উপলব্ধির কথা শোনালেন সুদীপ রায় বর্মন।
রবিবার বড় হৃদয়গ্রাহী কথা শোনালেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন। রাজনৈতিক পরিমণ্ডলে একটা সময় বর্মনবাবুদের কুচক্রী ও নিষ্ঠুর বলেই ছিল সর্বত্র পরিচিতি, কিন্তু সময় বদলের সাথে সাথে তাদের নিষ্ঠুরতার নাগপাশ ইদানিং অনেকটাই ছিন্ন। এর মধ্যে রবিবার মডার্ন ক্লাবে আয়োজিত এক রক্তদান শিবিরে উদ্বোধনের ভাষণে বড়ই হৃদয়গ্রাহী কথা শোনালেন রাজ্যের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন। বয়স বাড়ার সাথে সাথে তিনি ভাবনা চিন্তায় আজ কতটা পরিণত পরিশীলিত তা প্রমাণ দিলেন এই তৃতীয় রায় বর্মন। রাজনৈতিক কিংবা যে কোনো ক্ষেত্রে মারামারি হানাহানি যে নিরর্থক সে কথা জানিয়ে নিজ জীবনের উপলব্ধির কথা শোনালেন সুদীপ রায় বর্মন।
তারাই বেঁচে থাকে যারা মানুষের জন্য বাঁচার চেষ্টা করে। যেরকম ছিলেন স্বামী বিবেকানন্দ, কোনোদিন ভুলবে না কেউ। এই পৃথিবীর সূর্য তারা যতদিন থাকবে, চন্দ্রমা যতদিন থাকবেন, স্বামী বিবেকানন্দজি, নেতাজিদের মতো নাম মানুষ কখনো ভুলবে না, কারণ তারা অন্যের জন্য বেঁচে ছিল। এটা অনেক মানুষ আসে যায়, কে কাকে মনে রাখে, কতকাল মনে রাখে, কতদিন মনে রাখে। কাজে প্লিজ আপনারা স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসুন। মারামারি, হানাহানি, রাজনৈতিক সংগঠনের নামে, রাজনৈতিক দলের নামে, শ্রমিক সংগঠনের নামে এই দিন কোনো লাভ নেই। একটা সময় আমি হয়তোবা সেই জিনিসগুলো বিশ্বাস করতাম, যত বয়স এগোচ্ছে বুঝতে পারছি it has got no meaning.
Sudip Roy বর্মনের এই হৃদয়গ্রাহী ভাষণে শিবিরে উপস্থিত মডার্ন ক্লাব এলাকার বাসিন্দারা রীতিমতো আবেগপ্রবণ হয়ে পড়লেন। আসলে হিন্দি একটি প্রবাদের বাংলা তর্জমা করলে যা দাঁড়ায় তা করে সুদীপ বর্মনের ক্ষেত্রে বলতে হয়, সকালে বাড়ি থেকে বেরিয়ে যাওয়া ভবঘুরে যদি সন্ধ্যায় বাড়ি ফিরে আসে তবে তাকে ভবঘুরে বলে না। রত্নাকর দস্যু তো একদিন বাল্মীকি হয়েছিলেন। যাই হোক, সুদীপবাবুর এমন মন্তব্যে স্থানীয় বাসিন্দারা খুশি। তবে এমন মন্তব্য যদি শুধুমাত্র রাজনীতির নিরিখে হয় তবে কিন্তু তা নিরর্থক। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol।